এখান তো নিমু কয়টা পাতা বাইরে পাইরা দিব, এখানে অনেক পাতা আছে। পুঁইশাক হয়ে গেছে অনেক, এটি ভালো লাগে না, খাইতে ইচ্ছা করে না পুঁইশাক। পানি বাইরে গেছে গা। মেহেন্দি গাছটা বড় হয়ে গেছে গা। আচ্ছা থাক, পরে দিয়ে নে। ওই আয় আয়, নৌকায় ওঠ।
আপু ভাইয়ারা, এই জঙ্গলের মধ্যে কিন্তু অনেক কুমড়া গাছ আছে, টালও আছে। এখান থেকে কয়টা নিয়ে যাব, তারপরে টালে যাব। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। আজকে চিংড়ি মাছ দিয়ে কুমড়া পাতার ভর্তা বানাবো। সকালে নাস্তা করে বের হয়েছি, পোয়া রুটি চা ডিম দিয়া, আর এই পাতাটি নিয়ে ভর্তা বানাই, দুপুরের জন্য ভাত খাবো।
এখানে অনেক পাতা আছে, বেশি থাকলে চোখে পড়ে না।
কুমড়ো হইছে না?
এই যে জালি, জালি আমার খাইতে ভালো লাগে না, পাতার ভর্তাটাই মজা লাগে।
নাই
না মরিচ কাটা লইয়া কাঁচা মরিচ দিয়া শুকনা মরিচ লগে দিয়া তারপরে বানাইতে। আমার যাই না বুঝা জঙ্গলে, যাই না বুঝা জঙ্গলে পাঠাইছে।
কারে যাই না যাই না
এটা কি বাড়তি করতেছেন এই জালি?
তাহলে আমি তুলে দিতাম। হ, আমি তুলে দিতাম।
এটা বীজ বানাইবেন
খাওয়ান যাবো না?
না? জানি না, আমি খাই নাই বাকি। সকালের নাস্তা তিনজনের, ছেলে খাবে, নাতি খাবে আর দাদি খাইব,
হুম হুম
তিনজনের নাস্তা। লাল চা, ডিম আর
আর পাউরুটি।
পাউরুটি দিয়ে।
কাটা আছে, কাটা এর মধ্যে কাটা লাগে, কাটা থাকে তো কুমড়া পাতার মধ্যে, মিষ্টি কুমড়ায়, জালি কুমড়ায়। শাকটি ধোয়ার পরে সবুজ পানি বের হইল, কত সুন্দর কালার। সার মারা শাকের মধ্যে এরকম পানিটা বাইর হয় না। এটা লাল হয়ে গেছে, নামাই দিব।
মিক্স করে নিবা না?